বন্যা পরিস্থিতির বেশ অবনতি, গ্রামের পর গ্রাম নতুন করে জলমগ্ন। বিগত কয়েকদিনের একটানা বৃষ্টির জেরে জলমগ্ন মালদা জেলার মানিকচকের বিস্তীর্ণ এলাকা। জলস্তর ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে উত্তরের নদীগুলিতে। এই পরিস্থিতিতে অস্থায়ী বাঁধ ভেঙে প্লাবিত হয়েছে মালদার মানিকচকের ভূতনি এলাকা। গ্রামের পর গ্রাম জলমগ্ন, আতঙ্কে দিশেহারা বানভাসী মানুষেরা। দিনের পর দিন বন্যা পরিস্থিতি আরো অবনতি হচ্ছে। নতুন করে উত্তর চণ্ডীপুর এবং হিরানন্দপুর অঞ্চলের বেশ কিছু গ্রাম জলমগ্ন হয়ে পড়ল। কোথাও রাস্তার উপর দিয়ে বইছে জল, কোথাও আবার জলমগ্ন গোটা গ্রাম, কোথাও বিঘার পর বিঘা চাষের জমি জলের তলায়। এই অবস্থায় কি জানিয়েছেন বানভাসী মানুষেরা, শোনাবো আপনাদের।
এখন বর্তমানে অবস্থা, কালকে থেকে যেদিন থেকে বাঁধ কেটেছে সেদিন থেকে মানে আজকে আমরা চিড়ে মুড়ি বিস্কিট জল এগুলো পেয়েছি।
আচ্ছা, কোথায়?
হ্যাঁ, কোনো
আছেন দুর্গত সবাই কি পেয়েছেন? মানে অ্যাভেলেবল আছে কি সব কিছু?
হ্যাঁ, সব কিছু অ্যাভেলেবেল এখন নাই।
অ্যাভেলেবল নেই,
আচ্ছা,
না, অ্যাভেলেবেল বলতে ভাত যদি পাওয়া যায়, খিচুড়ি পাওয়া যায়,
শুকনো খাবারটা পড়েছে।
শুকনো খাবার দেওয়া হয়েছে।
হ্যাঁ, শুকনো খাবার হালকা দেওয়া হয়।
আর এখানে রান্না করার পরিস্থিতি
রান্না করার পরিস্থিতি নাই, তবে নাকি শুনছি রান্নার ব্যবস্থা হবে।
আচ্ছা,
সরকারিভাবে হয়েছে?
বাচ্চাদের খাবার ব্যবস্থা ওই বিস্কিট,
বেবি ফুড কিছু দেওয়া হয়েছে?
হ্যাঁ, বিস্কিট দেওয়া হয়েছে।
দুধ জাতীয়,
না, দুধ জাতীয় কিছু পাওয়া যায়। আমরা দুটো গ্রাম থেকে 300 মতো পরিবার ফেঁসেছি।
ফেসেছিলেন।
হুম,
আচ্ছা, কি এখন বর্তমানে কোথায় আছেন? ওখান থেকে আসলেন কিভাবে?
নৌকো করে আসলাম।
প্রশাসনের পক্ষ থেকে নৌকা দেওয়া হয়েছিল?
হ্যাঁ
মানে অস্থায়ীভাবে ত্রিপল টাঙিয়ে আছেন।
হ্যাঁ হ্যাঁ।
কতটা পরিবার রয়েছে এখানে বাঁধের উপরে?
বাঁধের উপরে আমাদের যেটা দুটো গ্রাম আছে, প্রায় সম্পূর্ণ পরিবার শিফট হবে।
এখানে আছে।
বন্যার জেরে অনেকেই বাড়ি ছেড়ে অপেক্ষাকৃত উঁচু জায়গায় আশ্রয় নিয়েছেন। নৌকায় এখন একমাত্র ভরসা এই বানভাসী মানুষদের। এমন আতঙ্কে, এমনই দুশ্চিন্তা নিয়েই জীবন যুদ্ধে সংগ্রাম চালিয়ে যাচ্ছেন তারা।
এলাকার অবস্থা একদমই মানে বাঁচি কি না বাঁচি, সব ঘরে ঘরে জল, খাবো কি, এইরকম অবস্থা।
4 दिन हो गया, 4-5 दिन हो गया। मैंने कल तो भेज दिया था आपको ना, वो 5080 नंबर पे जो व्हाट्सएप भी कल करने के लिए व्हाट्सएप।
আচ্ছা,
কলটনটোলা ঢুকেছে, পশ্চিম রতনপুর ঢুকেছে, তারপরে ভবনটোলা ঢুকেছে, কেশরপুর ঢুকেছে, তারপরে এইদিকে একটা কলোনি আছে, ওখানেও ঢুকে গেছে।
हाँ, ठीक है ठीक है, मैंने पे कर दिया है, व्हाट्सएप पे भेज भी दिया है।
সমস্তটাই জলমগ্ন
জল মানে আখা জ্বলবে না। এই দেখো না, ছাগল টাগল সব নিয়ে চলে আসলো।
করছে।
যাতায়াত ওই গরুগুলা নিয়ে আসছে হেলে হেলে, আর ছাগলগুলো আনছে, দেখলেন তো বেড়া করে আনছে।
বেড়াতে বুঝে মাল টাল সব ওই নৌকা দিয়ে দিয়ে আনছে।
আচ্ছা, এই যে নৌকা চলছে, নিজেদের নৌকা না প্রশাসনের?
এখন নিজেদের চলছে, ভাড়া দিয়ে।
এখন নিজের ভাড়া।
যদিও ইতিমধ্যেই ভূতনির এই বন্যা পরিস্থিতির মোকাবিলায় জেলা প্রশাসনের পক্ষ থেকে উচ্চ পর্যায়ের বৈঠক আয়োজিত হয়। সেখানে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন প্রশাসনিক আধিকারিকেরা। বানভাসী মানুষেরা দ্রুত যাতে ত্রাণ সামগ্রী পায় তার জন্য যাবতীয় ব্যবস্থা দ্রুততার সাথে গ্রহণ করেছে প্রশাসন। ইতিমধ্যে বিভিন্ন এলাকায় ত্রাণ সামগ্রী বিলির কাজও শুরু করেছে ব্লক প্রশাসন। এই বন্যা পরিস্থিতির মোকাবিলায় যাবতীয় পদক্ষেপ গ্রহণ করা হবে বলে জানিয়েছেন মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্র।
ভূতনি না, মানিকচকের দু তিনটে অঞ্চলে জলের তলে এখন বর্তমানে মানে হাফ হাফ মানে জল ঢুকতে শুরু করেছে। যেমন মানিকচক, তারপরে আমাদের গোপালপুর এবং ভূতনি তিনটে অঞ্চল, হিরানন্দপুর, চণ্ডীপুর, দক্ষিণ চণ্ডীপুর। তো জল ঢুকছে। 98 সালের পরে আমরা কোনোদিন বন্যা ফেস করিনি, এবার বন্যা ফেস করতে হচ্ছে। জেলা সমাহর্তা আমাদের যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আছেন, উনি টোটাল প্রশাসনকে নিয়ে একটা মিটিং করেছেন। সব রকমের মানুষকে যে সহযোগিতাগুলো করা যাবে, এই বন্যা চলাকালীন কী কী আমাদের করণীয় দরকার আছে, এর মধ্যে মোটামুটি আমাদের যেটা ডিসকাশন করে যেগুলো উনি করেছেন, প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে একটা সরকারি অফিসারকে রাখা হয়েছে, পঞ্চায়েত সমিতির মেম্বার, আমাদের প্রধান এবং যারা আমাদের বিরোধী দলের যারা আছেন সবাইকে নিয়ে ত্রাণ ডিস্ট্রিবিউশনের কাজ শুরু হয়ে গেছে। তাছাড়া আমাদের এখানে তারপলিন থেকে শুরু করে চিড়া, গুড়, চাল, ছোলা, যেগুলো যেগুলো পাবলিক ডিমান্ড খুব যারা চাইছে সেগুলো দেওয়া হচ্ছে। তাছাড়া বা বেবি ফুড এখানে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। এখানে একটা মানে মানুষ যাতে একটা ওয়েবসাইট খোলা হয়েছে, যারা সবসময় মানুষ খবরটা নিতে পারে, হেল্পলাইন একটা খোলা হয়েছে মানুষকে হেল্প করার জন্য। তারপর স্নেক বাইটিং থেকে শুরু করে এভরিথিং যা যা প্রিকশন, সমস্ত প্রিকশন নেওয়া হয়েছে। ইলেকট্রিসিটি বোর্ডকেও বলা হয়েছে যে আপনারা আপনাদের যেখানে যেখানে ট্রান্সফর্মারগুলো খুঁজে যদি আপনাদের সম্ভব হয় উপরে উঠিয়ে দিন। এটা একটা জাতীয় বিপর্যয়, কেন্দ্র সরকারের কোনো ভূমিকা এখানে দেখলাম না। এই সবগুলো লোক তার মানে তারপলিন কাটিয়ে ওপরে আছে, তাদেরকে সরকার যতটুকু পারছে সহযোগিতা, সমস্ত সহযোগিতা সরকার করছে।
RCTV Sangbad, Manikchak.
Stop.
জবর সেল, জবর সেল, খোসলা এবার এলো সেল, দারুণ সেল, বিগেস্ট সেল। টিভিতে ডিল, মোবাইলে ডিল, ফ্রিজেতে ডিল, সবেতে ডিল।
আসছে city's biggest cost to cost offer only at Khosla Electronics. আপনার নিজের দোকান। TNC applied.
Khosla electronic private limited, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।